ছাত্র সংঘর্ষে উত্তপ্ত গোঘাটের কামারপুকুর কলেজ। জানা গিয়েছে, তৃণমূল ছাত্র পরিষদের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই সংঘর্ষ। কলেজ জুড়ে পড়ে থাকতে দেখা যায় ইট, পাথর, বাঁশের লাঠি। সাধারণ ছাত্রছাত্রীরা কলেজ থেকে চলে যায়। কলেজের ছাত্র সংসদের দাবি, বহিরাগত দুষ্কৃতীরা কলেজের পড়ুয়াদের উপর হামলা চালিয়েছে।
তো নয়। আর সে কী করে কি হয়েছে আমরা সেটা জানি না। আমরা আজকে কলেজে একটা মিটিং, কলেজে একটা সেমিনার চলছিল, আমরা সেটাকে অ্যাটেন্ড করছিলাম। হঠাৎ কিছু বহিরাগত ছেলে আমাদের উপর অ্যাটাক করে। আমরা সেটা বুঝতে পারিনি। কিছু আমাদের ছেলে কিছু গুরুতর জখম হয়েছে। আমরা চাইছি যে এর পূর্ণ শাস্তি হোক।
কলেজ ঢুকলেই দাদা দেখা যাচ্ছে গোটা কলেজ জুড়ে ইট, পাথর, লাঠি পড়ে আছে। এটা কি শিক্ষাক্ষেত্রের চেহারা?
হ্যাঁ, আমরা আমরা কলেজ থেকে ভিতরে ছিলাম, আমরা কলেজ থেকে ভিতরে ছিলাম। ওরা বাইরে থেকে কিছু লোক মিলে বাইরের সবটাই বাইরের ভাড়া করে এনে গুন্ডা বাহিনী যাকে বলে।
তারাও বলছে তারা তৃণমূল ছাত্র পরিষদের।
না, তারা তৃণমূল ছাত্র পরিষদের কেউ নয়, কলেজের কেউ নয়। তারা তাহলে কলেজের স্টুডেন্টও নয়, তাদের কাছে কোনো প্রুফ নাই কলেজের স্টুডেন্ট। তারা বাইরে থেকে আমাদের উপর ইট পাথর দিয়ে বৃষ্টি করে। আমাদের সে প্রচুর ছেলে আহত হয়। আমরা কিছু ছেলেকে মেডিকেলের জন্য পাঠিয়েছি।
অপরপক্ষের দাবি, কলেজে পাড়ায় সমাধান কেন চলছিল? সাধারণ মানুষ ক্যাম্পে যেতেই কলেজের ছাত্ররা তাদের উপর চড়াও হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা।
এখন তো কলেজে আপনার পাড়ার সমস্যার সমাধান চলছে, তো ওরা পাড়ার সমস্যার সমাধানে ওই আমাদের কামারপুকুরে একজন স্থায়ী বাসিন্দা ওর সাথে বাইকে যাচ্ছিলো আর কি, দিয়ে সেইখানে ঢুকতেই অতর্কিতভাবে হামলা হয়েছে। এবারে এখন সবথেকে বড় সমস্যার বিষয়, কোনো স্কুল ক্যাম্পাসে যদি পাড়ার সমস্যার সমাধানে মানুষ যায়, সেখানে ঢুকে যদি আক্রান্ত হয়, এরপর আগামী দিনে পাড়ার সমস্যার সমাধান কতটা সাকসেসফুলি হবে সেটা নিয়ে আমার নিজেরই চিন্তার এসে যাচ্ছে।
কলেজের ছাত্রদের দাবি, যারা ছিল তারা বহিরাগত, তাদেরকে মারধর করেছে।
আজকে কলেজ ক্যাম্পাসে পাড়ার সমাধান যেটা ইয়ে ক্যাম্প চলছে, আমি প্রথমেই আপনাদেরকে বললাম, মানে সুতরাং এখানে কলেজে বহিরাগত রানিংয়ের ব্যাপারটা থাকছে না, এলাকার মানুষজন তাদের সমস্যার সমাধান করার জন্য ক্যাম্পে যেতেই পারে।
পরিস্থিতি সামাল দিতে গোঘাট থানার বিরাট পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। উভয় পক্ষে বেশ কয়েকজন আহত হলেও বহিরাগত একজন গুরুতর আহত, তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। Gopal Roy, Shakti news twenty four seven, Arambagh.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল।
Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন, সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।